ভাই, আমার চাকরিটা খুব দরকার ভাই।
আরে ভাই, চাকরি কইলি তো আর হয় না।
আমি বেতন যা পামু, দরকার হইলে তার একটা পার্সেন্টেজ আপনারে দিব। আমার লাইগা প্লিজ কিছু একটা করেন ভাই।
ভাই, একটু বোঝার চেষ্টা করো। চাকরি দিতে হইলে বা পাইতে হইলে একটা ন্যূনতম যোগ্যতার কাগজপত্র দরকার হয়। কাগজপত্র ছাড়া কি আর চাকরি করান যায়?
ভাই, বিশ্বাস করেন, আমার কাগজপত্র আছে, কিন্তু গ্রামে। আমি তো চাইলে ওইটা আনতে পারবো না এখন।
তবে একটা কাজ করতে পারেন, নীলক্ষেত থেকে একটা ডুপ্লিকেট জাল সার্টিফিকেট বানায় নিয়ে আসতে পারেন। তারপর দেখি কি করা যায়।
আসলে একটা সার্টিফিকেটের অভাবে কোনো চাকরি হইতেছে না। একটা চাকরির খুব প্রয়োজন আমার। আপনি যদি আমার জন্য একটা কিছু ব্যবস্থা করে দিতেন, আমার খুব উপকার হইতো।
একদম 20,000 আর কি, কোনো দামাদামি চলবো না।
20,000 টাকা আমার কাছে থাকলে তো আমি এই জিনিস খুঁজতাম না। আমার কাছে 4,000 টাকা আছে, এটা নেন, আর একটা মোবাইল আছে, এটাও দিয়ে যাই। চাকরি পাইলে পরে আপনার আমি শোধ করে দেবো বাকিটা।
বাড়ি কই?
শেরপুর।
ঢাকায় কত দিন?
বেশি দিন।
কি চাকরি করবেন?
যে কোনো চাকরি আপনি আমারে দেন, আমি খুব ভালোভাবে করতে পারবো। আমি কাজের ছেলে।
আমার লগে আহেন। কোনো কিছু ব্যবস্থা না কইরা কেউ ঢাকা শহরে আহে? এই গ্যাঞ্জামের শহরে কেউ করে হাইদা দেয় না, চিনাই লইতে হয়। কিছুদিন থাকেন, বুঝে যাবেন। এই যে ডিজাইনটা এরকম, ঠিক আছে? পরে আমি ডিটেলস বহাই দিতেছি, নাম ঠিকানা কেমনি কি, ঠিক আছে না?
কিন্তু ভাই, হাতের কাজটা একটু নিখুঁত হওয়া দরকার ছিল না?
এত বছর ধরে এই ধান্দায় আমি আছি, আজ পর্যন্ত উত্তমের হাতের কাজ লওয়া কেউ কোনো কমপ্লেন করতে পারে নাই। আপনি মিয়া কইতে কি কইতাছেন, কারে কি কইতাছেন বুঝতেছেন আপনি?
দুই নম্বরই জিনিস তো, হাতের কাজটা নিখুঁত না হইলে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মানে আপনার ডিজাইন ঠিক আছে, কিন্তু ওই অক্ষরের প্যাটার্ন আর ওই সাইজটা, মানে ওইটা আরেকটু নিখুঁত হওয়া দরকার। ভালো কারো হাতে পড়লে ধরা পড়ে যাইতে পারি।
করতে দিলে পারবেন?
সময় দিতে হইব, সময় দিলে পারবো।
দিলাম সময়। দিয়ে বানান। চেপাউন।
না না ভাই।
কইছি না আমি, দেই কি করেন আপনি? দেই না কি ছিন্নওয়ালা দেই আপনি কি বানান দেই।
এই জাদুর শহরে টিকা থাকতে হইলে টাকা লাগে, আর টাকা কামাইতে লাগে চাকরি। সার্টিফিকেট ছাড়া আবার কোনো চাকরি মেলে না। যে কইরাই হোক এই শহরে আমার টিকা থাকা লাগবেই।
ভাই, এই যে এটা মোটামুটি বানাইছি, আগের চাইতে একটু ভালো না?
কত টাকা বেতন হলে পোষাইব?
আমাকে 20,000 টাকা হইলেই হয়।
30 দিমু।
30,000 টাকা আমার কি করতে হবে ভাই?
এটাই করতে হবে। কালকে থেকে জয়েন করবেন।
খুব ধন্যবাদ ভাই, আমার চাকরিটা খুব দরকার ছিল। খুব ধন্যবাদ।